আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন পয়গাম্বর, এমন একজন নবী আপনাকে আমাকে দান করেছেন, তামাম দুনিয়ার যত পয়গাম্বর আছে তার উপরে, সুবহানাল্লাহ বিহামদি। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নবীর উম্মাত আপনাকে আমাকে বানাইছে, এর চাইয়ে আপনার আমার গর্বের আর কি আছে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহু আকবার। এই নবীর উম্মাতের জন্য এই নবী দুনিয়াতে কত কান্নাকাটি করেছেন, কত কষ্ট করেছেন, দাওয়াত দিয়েছেন, এমন দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিতে দিতে পরেশান হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে রাসূল, আপনি কি নিজেকে শেষ করে দিবেন? মুমিন হয় না কেন মানুষ, মুসলমান হয় না কেন? হ্যাঁ, এত পেরেশানির দরকার নাই। আপনি দাওয়াত দেন, কে মুসলিম হবে, কে মুমিন হবে, কে দিনদার হবে, এটা আমি জানি। আপনার তো আর আপনাদের এত পেরেশানি হয় না, এত দিনের কাজ করেছেন, এত পেরেশানি হয়েছেন এই উম্মাতকে বাঁচাইবার জন্য। কিভাবে কিয়ামতের কঠিন ময়দানে বিভীষিকাময় আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে বাঁচাইতে পারেন। সুবহানাল্লাহ, এত পেরেশান হয়েছে, আর সেই উম্মত কি করতেছে? হ্যাঁ, বুঝি কি উম্মত হয়ে গেছি, বাস কিয়ামতের মধ্যে কাজ হয়ে যাবে না। উম্মত কাকে বলা হয়? নবীজি বলেন, যার মতে মত, আমার মতে মত, সে হবে আমার উম্মত। কার মতে? নবীর মতে। নবীর মতে মত, নবীর পথে পথ যে চলবে সে হবে উম্মত। কথা ঠিক না? এই জন্য ভাইয়েরা, উম্মত হইতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি মুসলমান হওয়া লাগবে। কি কন? খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান। মুসলমান কাকে বলে? মুসলমানিত্ব যার ভিতরে আছে তাকে বলে মুসলমান। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান ইনান খাদ বাদস্তে খাজা দাদা। মুসলমান তাকেই বলে আল্লাহর হুকুমের সামনে গর্দানকে নোয়াই দেওয়া, মাথাকে ঝুঁকাই দেওয়া, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সঙ্গে সঙ্গে মানা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আজান দেয় মুয়াজ্জিনকে দিয়া, আমার যত কাজকর্ম আছে সব রেখে দিয়া মসজিদে প্রবেশ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই ঠিক না? এই মসজিদে আপনি ঢুকবেন, কেন ঢুকবেন? আল্লাহু আকবার। এই যে আসলেন, কেন আসলেন? অর্থাৎ এইগুলো হল জান্নাতে যাওয়ার গাড়ি। কি মসজিদে ডাকবেন, জান্নাতে যাওয়ার গাড়ি, এই সমস্ত যাওয়া আসা যাওয়া করলে, মহব্বত রাখলে আল্লাহর ফজলে কিয়ামতের ময়দানে একটা মসজিদ যদি কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিতে পারবেন। পারবেন কি পারবে না? হ্যাঁ, এই জন্য এই সমস্ত মসজিদে আসতে হবে, নামাজ পড়তে হবে, মন ঠিক করতে হবে। এই মনের মতো ড্রাইভার, মন যদি ঠিক না থাকে আপনি যতই ইবাদত বন্দিগি করেন কাজ হবে না। ড্রাইভার যদি অবস্থা খারাপ হয়ে যায়, অসুস্থ হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, আছে কি আছে না? আমাদের ভিতরে একটা মন আছে, কেউ কয় হৃৎপিণ্ড, কেউ কয় হ্যাঁ কলিজা, বিভিন্ন রকমের, কেউ কয় কলব। এইটা যদি ঠিক না হয় আপনি যত ইবাদত বন্দিগি করেন কাজ হবে না। মোবাইলের সার্কিট আছে, আছে আছে না? টেলিভিশনের ভিতর সার্কিট আছে, আছে আছে না? এইগুলো যদি নষ্ট হয়ে যায় এই টেলিভিশন চলবে না, এই মোবাইলও চলবে না। ঠিক মানুষের এই কলবটা, এটা হলো একটা সার্কিটের মতো। এই কলব যদি ভালো না হয় আপনি যতই কাজ করেন কাজ হবে না। তা কবেন হুজুর এটার ভিতর কি? অর্থাৎ এইটার ভিতরে আমাদের অনেক কিছু খারাপই, মিথ্যা কথা, মুনাফিকি, চকলখড়ি, আমি বড় তাই ছোট, কি এই আমি আমি যতদিন পর্যন্ত মাটির সাথে না মিশাই দিবেন ততদিন পর্যন্ত আপনি মানুষ হইতে পারবেন না। কারণ এই দুনিয়াতে আপনি যেই কোনো বিচি লাগান, কাঁঠালের বিচি লাগান, আমের বিচি লাগান, ধান লাগান, যে কোনো বিচি আপনার জমিনের ভিতরে আপনি লাগান, যতক্ষণ পর্যন্ত মাটির সাথে সে মিশে না যাইবে ততক্ষণ পর্যন্ত সেখান থেকে আমের চারা উঠবে না। ঠিক উঠবে? হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত সে মিশে না যাবে ততক্ষণ পর্যন্ত পেঁপে হবে না, কাঁঠাল হবে না, ধান হবে না। ঠিক তথাপি আপনার ভিতরে আমার ভিতরে যেই মানুষ, যেই মন আছে, এই মনটাকে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করিয়া এই অহংকার, বরত্বতা, আমিরত্বতা যতক্ষণ পর্যন্ত মিশাইয়া না দিবেন যে আমি সাধারণ দুই ফোঁটা নাপাক পানির তৈরি মানুষ, আমার কি বরত্বতা এই জায়গায়, কথা ঠিক না বেঠিক? এইভাবে যদি আপনি ছোট হইয়া যান, ভদ্র হইয়া যান, নম্র হইয়া যান, আল্লাহর ফজলে কিয়ামতের ময়দানে মানুষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে এত মায়া করে বানাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ তোদেরকে আমি বানাইছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানুষ জাতিকে, জিন জাতিকে একমাত্র মাওলার গোলামি করার জন্য সৃষ্টি করেছে। বলেন সুবহানাল্লাহ। এখন মানুষ কি করে? মানুষ কি করে বলেন? মসজিদ আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থ কি? আল্লাহ সবচেয়ে বড়, মহান। কথা ঠিক না? সাহাবা আজমাইনরা যখন আজান শুরু হয়ে যাইত, সাহাবারা কাজ করতে শুরু করেছেন, হাতুড়টা পিছনে ফেলাই দিতেন আর সামনে কাজ করতেন না। কারণ তারা এমন দিন বুঝতো, এমন দিন বুঝছেন, এখন যদি আমি দুনিয়ার কাজ করি তাহলে আমি দুনিয়ার মহব্বতে পয়দা হয়ে গেলাম, দুনিয়ার আসক্ত হয়ে গেলাম, না এখন কাজ করা যাবে না, আমার মাওলার কাছে যাওয়া লাগবে। তাই তারা পেরেশান হইয়া কাজকর্ম বাদ দিয়া আমার মাওলার কাছে চলিয়া যাইতেন। বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক? এই জন্য ভাইরা, আমি একটা আয়াত পড়ছি, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জ্ঞানী ওই মানুষ, জ্ঞানী ওই মানুষ যারা দাঁড়ানো অবস্থায় আমার মাওলার জিকির করে, বসা অবস্থায় মাওলার জিকির করে, শোয়া অবস্থায় মাওলার জিকির করে। কারণ এই তিন অবস্থার যে কোনো অবস্থায় মানুষ মারা যাবে। আল্লাহর ফজলে এই অভ্যাস যদি থাকিয়া যায়, আল্লাহু আকবার, কুল্লু ইনাসিন ইয়াতারাশশাহু বিমা ফিহি, যেই ভান্ডের ভিতরে যা রাখে কাজ করলে সেই জিনিসই পড়ে। আপনি যদি জিকির করতে করতে মাওলাকে ডাকতে ডাকতে আপনার 3.5 হাত বডিটাকে আপনি বোঝাই করিয়া রাখেন, আল্লাহর ফজলে যখন মাওলা ডাক দিবে, আল্লাহর ফজলে আপনার জবানটা সেই জিনিস বাহির হয়ে যাবে। এই যে গ্লাসের ভিতরে রাখছে পানি, এইটা ঢাললে পানি বের হবে, মদ রাখলে পিসাব রাখলে পিসাব বের হবে, মদ রাখলে মদ হবে। কথা ঠিক কিনা? আপনার এই 3.5 হাত বডিটা হলো একটা গ্লাসের মতো, এটার ভিতরে আপনি যা ঢুকাইয়া রাখবেন আমল করিয়া, আল্লাহর ফজল আপনি জমিনে যখন পড়ে যাবেন, হয়তো দাঁড়ানো অবস্থায় অথবা বসা অবস্থায় অথবা শোয়া অবস্থায়, আল্লাহর ফজল আপনার জবান দিয়ে সেই জিনিস বের হয়ে যাবে। জ্ঞানী তারাই হলো যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় মাওলাকে স্মরণ করে, আসমানের দিকে তাকায়, জমিনের দিকে তাকায় আর কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন ছোট থেকে ছোট, বড় থেকে বড়, আল্লাহ আমি যা দেখলাম কোন জিনিস তুমি অনর্থক পয়দা করো নাই, শুধু শুধু তুমি পয়দা করো নাই। আল্লাহ তোমার পবিত্রতা আমি বর্ণনা করতেছি। ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আগুন থেকে তুমি আমারে বাঁচাও।
এই জন্য ভাইরা, বেশি বেশি জিকির করলে আল্লাহর ফজল আপনার ভিতর পরিষ্কার হবে, আপনার চোখ ভালো হয়ে যাবে, আপনার কান ভালো হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ যে সমস্ত সংক্ষেপে কথাগুলো বললাম আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা তো বাড়ির মানুষই, কি কর, হ্যাঁ, আমরা অল্প অল্প করে মাইকটা চালাই রাখলাম আর কি, ঠিক না? আর যে এখন এই যে হুজুর, ওই মসজিদের হুজুর আসছে, উনি কিছু একটু বলবে, আবার আসর পরে অন্য হুজুররা, মাগরিবের পর বড় বড় হুজুররা আসবে, আপনারা আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।